আমার ক্ষেত্রে যেমন আমি আমার পেশা, যখন আমি ডাক্তার ছিলাম, হাসপাতালে কাজ করছি, তখন আমার রোগী যখন আসছে স্ট্রোক করে, কিন্তু সে এমন সময় আসছে যার চিকিৎসাটা সবচেয়ে বেস্ট চিকিৎসা দেওয়ার সময়টা পার হয়ে গেছে। 4.5 ঘন্টার মধ্যে আসলে আমি যে চিকিৎসা দিতে পারতাম সেটা এখন দিতে পারছি না, and this is life changing for that patient. তখন স্বাভাবিকভাবেই আমার ফ্রাস্ট্রেটিং লাগে যে কেন এই প্রবলেমটা সলভ কীভাবে করা যায়। আবার যখন কেউ প্রেগনেন্ট হয়, অনেকগুলো সিমটম থাকে যেটা স্বাভাবিক থাকে প্রেগনেন্সির ক্ষেত্রে, বাট অনেকগুলো সিমটম রেড ফ্ল্যাগস, যে তখনই দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। অনেক সময় দেখা যেত যে রোগীরা দেরি করে আসছে যখন ট্রিটমেন্টটা অলরেডি ভেরি কমপ্লিকেটেড হয়ে গেছে। তো these are the problems I was facing, but এটার সলিউশন কি হবে? তখন সলিউশন খোঁজার ক্ষেত্রে যেগুলো দেখলাম, it's not because patients do not pay heed to health advice, but more যে ওনারা যে অ্যাডভাইসটা নিবে সেই জায়গাটা খুব কম। আমরা হাসপাতালে আসা পর্যন্ত অপেক্ষা করি তাকে এই তথ্যটা দেওয়ার জন্য, by which time it's already probably too late. তো কি করা যাবে? যখন কেউ তথ্যটা খুঁজতে যাচ্ছে, হয় তথ্যটা নাই অথবা ফুল অফ মিস ইনফরমেশন, এবং এই ক্ষেত্রে আমাদের একটা জায়গা তৈরি করা প্রয়োজন যেখানে সঠিক স্বাস্থ্য তথ্যটা তারা পাবে। তো তখন মনে হলো, আচ্ছা ঠিক আছে, what can we do? People go scroll YouTube, আর রাতে যখন একটু রিল্যাক্স করছে, is that a place যেখানে আমি একটু স্ট্রোকের সিমটমস বলে ফেলতে পারি, এবং মানুষের মাথায় যদি সেটা থাকে, হয়তো তিনি যখন সামনে কারো এই সিমটম আসবে, they can spot it and take the patient at the right time. তো সেই ক্ষেত্রে আমাদের মনে হলো, আচ্ছা ঠিক আছে, technology is probably then a way where we can address this. এবং সেই সাথে technology, how it helped was, it was a tool to scale as well. একটু আগে শাহির ভাই বলছিলেন এআই এর কথা and how our future is AI. আমার মনে হয় আমাদের যারা উদ্যোক্তারা আছেন, actually the present is a lot based on AI, এবং এই জায়গাটাতে আমাদের একটা টুল হিসেবে we can really scale our businesses. তো back to my story, so again we use technology. আমরা ওয়েবসাইটের মাধ্যমে, ডিজিটাল প্রোডাক্টের মাধ্যমে we try to give reliable health information in Bangla. এবং এই যে জার্নিটা, যেখানে আমরা চেষ্টা করছি, চিন্তা করছি, খুঁজে বেড়াচ্ছি যে কোন সলিউশনটা হলে আমরা যে প্রবলেমটা আইডেন্টিফাই করেছি সেই প্রবলেমটা সলিউশনটা কেমন হতে পারে। Although that journey was uncertain, we don't know if we would actually get a testable product যেটা মানুষের পছন্দ হবে, মানুষ ইউজ করবে, but that journey was very exciting. প্রথম দিকে খুবই আনসার্টেন থাকে, অনেক ডিসঅ্যাপয়েন্টমেন্ট আসে, কারণ কোনো একটা সলিউশন আসলো মাথায়, বাট ওটা কাজ করছে না, দেখা যায় মানুষ ওটা পছন্দ করছে না বা যেরকম চিন্তা হচ্ছে ওরকম রেজাল্ট আসছে না। So the initial period I would think is the hardest, and once you get over that, তখন একটা দুইটা সলিউশন যখন কাজ করা শুরু করে তখন it becomes much easier.